আপনি কি জানেন, গোটা বিশ্বের একমাত্র নিরামিষাশী কুমিরটি ভারতের কেরালের কাসারগড় জেলায় এক মন্দিরে থাকত? শ্রী অনন্ত পদ্মনাভা স্বামী মন্দিরে এক হ্রদে বাস করত বাবিয়া নামের এক কুমির। বলা হয়, এই মন্দিরটি প্রায় ৩,০০০ বছরের পুরনো এবং কুমিরটি ছিল ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত ও মন্দিরের রক্ষক। বাবিয়া তার সারা জীবনে কাউকে কোনো দিন ক্ষতি করেনি, এমনকি পুকুরের মাছগুলোকেও না। সে শুধু মন্দিরের প্রসাদ খেয়েই জীবন ধারণ করে। প্রায় ৭০ বছর মন্দিরে কাটানোর পর ২০২২ সালের অক্টোবরে বাবিয়া মারা যায়। তার মৃত্যুতে সবাই ভেবেছিল মন্দিরের এই অলৌকিক অধ্যায়ের হয়তো এখানেই শেষ, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে এর কিছুদিন পরেই সেই একই পুকুরে রহস্যজনকভাবে আরও একটি কুমিরকে দেখা যায়। আশ্চর্যের বিষয় হল, এই পুকুরের সাথে কোনো নদী বা খালের সংযোগ নেই। স্থানীয়দের বিশ্বাস, এটি বাবিয়ারই পুনর্জন্ম। আর জানা গেছে, এই নতুন কুমিরটিও খাঁটি নিরামিষাশী। তাহলে বলুন তো, এটি কি শুধুই কাকতালীয় নাকি সত্যি ঈশ্বরের লীলা? এই অলৌকিক ঘটনা নিয়ে আপনার কি মত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর নতুন নতুন চমকপ্রদ গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।